আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের বানানো কোনো দলের নাম নয়। এটা আওয়ামী লীগ বানাই নাই, জামাত বানাই নাই, জাতীয় পার্টি বানাই নাই, বিএনপি বানাই নাই, কোনো দলে বানাই নাই। এটা আমার আল্লাহ আসমান থেকে দিয়েছে, রসুলুল্লাহ সিনায়ে মুনাব্বর থেকে দিয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং जो माने न माने उसका मर्जी, कहना मेरा जिम्मेदारी है, मानना न मानना तेरा मर्जी। जन्नत भी खुला है, दोज़ख भी खुला, जिसके जिधर जाना चाहे जाओ, मेरे क्या करना भाई। तू मान अगर न मान, obey or don't obey, this is your desire and wish, but this is my responsibility and duty to clear this subject in front of you. একমাত্র জান্নাতে যাবে আহলে সুন্নাত ওয়াল জামাত। বাংলাদেশের কোন দল যদি নিজেকে প্রমাণ করতে পারে আহলে সুন্নাত ওয়াল জামাত হিসাবে, নিশ্চিত জান্নাতে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, আহলে সুন্নাত ওয়াল জামাত কাদের রাস্তা? ব্যবসায়ীদের না। কাদের রাস্তা? দুনিয়াওয়ালার না। কাদের রাস্তা? জায়গা জমিনওয়ালার না। কাদের রাস্তা? ক্ষমতাওয়ালার না। চেয়ারম্যান, মেম্বার, ডিসি, আইডিসি, আপনার থানার ওসি, এসপি, সার্কেল এসপি, সচিবালয়, মন্ত্রণালয়ে যারা দৌড়াদৌড়ি করে, এদের রাস্তা না। আহলে সুন্নাত ওয়াল জামাত নবীদের রাস্তা, আহলে সুন্নাত ওয়াল জামাত সাহাবাদের রাস্তা, আহলে সুন্নাত ওয়াল জামাত সিদ্দিকিনদের রাস্তা, আহলে সুন্নাত ওয়াল জামাত আপনার সোহাদায়ে কেরামের রাস্তা, আহলে সুন্নাত ওয়াল জামাত আউলিয়া কেরামের রাস্তা। শরতের মানুষ কান খুলে শোনো, कान खुलकर सुन लो, दिल में जमा लो, दिमाग में बचा लो, जो बात अब मैं कह रहा हूं। আল্লাহর ওলিদেরকে যারা মানে না, ওলিদেরকে যারা সম্মান করে না, ওলিদেরকে যারা শ্রদ্ধা করে না, ওলিদের শানে যারা বেয়াদবি করে, ওলিদের মাজার যারা উলঙ্গভাবে ভাঙে, ওলিদের বিরুদ্ধে যারা অবস্থান করে, আল্লাহর ইজ্জতের কসম অন্য কিছু হতে পারে, আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। কথা বলেন ঠিক কিনা? ये जो औलिया का जो रास्ता अहले सुन्नत वल जमात है, मैंने बनाया नहीं, कुरान में बयान फरमाया, रसूलुल्लाह ने हदीस में ऐलान किया, ওয়াসসালিহিন ওয়াসসালিহিন ওয়াসসালিহিন, আউলিয়া ইকরামের রাস্তা হলো সিরাতুল মুস্তাকিম। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই জোরে বলুন ঠিক কিনা? আপনারা যারা যারা ওলিদেরকে মানেন না হাত তোলেন। সবাই মানেন? আল্লাহর সাক্ষী রাখেন, দেন হাত তোলেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম মুস্তাকিম, জিন্দাবাদ জিন্দাবাদ, ঘরে ঘরে জালো। মনে রাখবেন, ওলিরা যে রাস্তা দিয়ে গিয়েছে, আবার শুনেন, আবার শুনেন, লিসেন এগেইন, ওলিরা যেই রাস্তা দিয়ে গিয়েছে সেই রাস্তা হলো জান্নাতের রাস্তা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
মারহাকি তালা চাবি, মারহাকি কুড়ো, মারহাকি চেয়ার, মারহাকি টেবিল, এগুলো দুনিয়াতে চলে, আখিরাতে চলে না। আখিরাতে মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামা নবিজুকা অথবা মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, এগুলা চলে আখিরাতে। এগুলা নিয়ে তুমি যদি দুনিয়া থেকে আখিরাতে যাইতে পারো, قد أفلح المؤمنون, वो बंदा दुनिया में भी कामयाब है, आखिरत में भी कामयाब है, সে জান্নাতে যাবে। সুতরাং জান্নাতের রাস্তা একটি, নাম হলো সিরাতুল মুস্তাকিম। স্যাম্পল হলো সাতটি: নবী, সিদ্দিক, সাহাবা, সোহাদা, আউলিয়া। যারা নবীর বিরোধী, যারা নবীর বিরোধী, যারা রসুলের বিরোধী, বাংলাদেশে পৃথিবীতে এরকম অনেক আছে না নাই? অনেক হুজুর আছে ওয়াজ করে, কয় উমর ফারুক বেদাতি, উসমান বেদাতি। অনেক হুজুর এরকম ওয়াজ করে, ইউটিউবে আছে, কয় রসুল উম্মতের চিন্তা করবে তো দূরের কথা, কিয়ামতের দিন নিজের আমলনামা নিয়ে নিজের টেনশনে থাকবে। অনেক হুজুর এরকম ওয়াজ করে, কয় আয়েশা সিদ্দিকা আর রসুল পাক নাউজুবিল্লাহি মিন জালিক উলঙ্গ হয়ে এক পাত্রে গোসল করেছে। এরকম হুজুরও বাংলাদেশের জমিনে আছে। অনেক মায়ের পেটে ধরছে, সব গাছের ফল খাওয়া যায় না, সব গাছের ফল খাওয়া যায় না। কেঁডা জামির দেখতে অনেক সুন্দর, কিন্তু খাইতে একবারে সবচেয়ে বেশি তিতা। মনে রাখতে হবে, দেখলে হাতে নিয়ে মুখে দিবেন না, যাচাই বাছাই করতে হবে, যাচাই বাছাই করতে হবে। আলমারু আলা দিন খালিলিহি ফালিয়ানজুর আম্মান ইউখালিলু, বন্ধু বন্ধুর ধর্মে প্রভাবিত হয়। সঙ্গ দেওয়ার আগে চিন্তা করো কার সাথে সঙ্গ দিচ্ছ, কারণ আলমারু মা মান আহাব্বা, দুনিয়াতে যার সাথে যার ডলাডলি, দুনিয়াতে যার সাথে যার গলাগুলি, দুনিয়াতে যার সাথে যার বন্ধুত্ব, দুনিয়াতে যার সাথে যার ফ্রেন্ডশিপ, দুনিয়াতে যার সাথে যার টান, দুনিয়াতে যার সাথে যার রুঝান, আখিরাতে তার সাথে তার হাসর হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুত্ব করবা গৌসে পাকের সাথে, বন্ধুত্ব করবা খাজা গরিবে নওয়াজের সাথে, বন্ধুত্ব করবা শাহিনশাহ সিরিকোটের সাথে, বন্ধুত্ব করবা হযরত কেবলা আলমের সাথে, বন্ধুত্ব করবা গাজীদিন মিল্লাতের সাথে, বন্ধুত্ব করবা ইমাম আলা হযরতের সাথে, বন্ধুত্ব করবা বাবা মোহসেন আউলিয়ার সাথে, বন্ধুত্ব করবে আব্দুল মালিক আল কুতুবির সাথে, বন্ধুত্ব করবে আমান শাহ, মিসকিন শাহ, গরিবুল্লাহ শাহ, বদনামিয়া শাহ, এদের সাথে, এই দ্বীপ সরতিতে যত আল্লাহর ওলি আছে এদের সাথে বন্ধুত্ব করো। আলাখিল্লাউ ইয়াউমাইদিন বাদুহুম লিবাদিন। শুনো, যারা আল্লাহর ওয়াস্তে তাকওয়ার উপর ভিত্তি করে মহব্বত করে, তারা দুনিয়াতেও বন্ধুত্ব থাকবে, কিয়ামতেও বন্ধুত্ব থাকবে। এদের সাথে আমি আল্লাহ জান্নাতে যাওয়ার সুযোগ করে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবার বলেন, জান্নাতের রাস্তার নাম কি? সবাই বলেন কি নাম? সিরাতুল মুস্তাকিম। আমরা বানাইছি না আল্লাহ দিয়েছে? সিরাতুল মুস্তাকিমে আগে যারা গিয়েছেন, এখন যারা যাচ্ছেন, তারা কয় প্রকার? এক নম্বর নবী এবং, বলেন নবী এবং, দুই নম্বর সিদ্দিকার সাহাবা, সিদ্দিকার, তিন নম্বর সোহাদায়ে কেরাম, সোহাদায়ে, চার নম্বর আউলিয়ায়ে কেরাম। চার নম্বর কি? আউলিয়ায়ে কেরাম। এই চার প্রকারের কোন এক প্রকারের বিরোধিতা যারা করে এরা অন্য দলে আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতে নাই। কথা বলেন ঠিক কিনা?
এবার বলেন, আমার আল্লাহ বলেছেন এদের উপর আমি রাজি, আনামতা আলাইহিম, আমি এদের উপর নিয়ামত দিয়েছি। এখন প্রশ্ন হলো, জাতীয় পর্যায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, জাতীয় পর্যায়ে কেন? ব্যক্তি পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে, অর্থনৈতিক পর্যায়ে, সাংস্কৃতিক পর্যায়ে, ধর্মীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে, জাতীয় পর্যায়ে, শুধু পর্যায়ে কেন? মিনাল বিলাদাতি ইলাল ওয়াফাত, ফ্রম বার্থ টু ডেথ, পুরা হায়াতে, হায়াত যেই পর্যায়ে হোক না কেন, ফি কুল্লি মারতাবাতিন ওয়া রুতবাতিন ওয়া দারজাতিন ওয়া শানিন ওয়া মানসাবিন, প্রত্যেক স্টেপে পর্যায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো বিকল্প নাই। যেহেতু একমাত্র দল জান্নাতে যাবে, সুতরাং জাতীয় পর্যায়ে থাকুন আর নিজের পর্যায়ে থাকুন, সব পর্যায়ে যাকে মানতে হবে, জানতে হবে, ধরতে হবে, তার নাম আহলে সুন্নাত। বলেন আহলে সুন্নাত, সবাই বলেন আহলে সুন্নাত। এবার আসেন, হাদিসে পাকে আমার নবী ইরশাদ করেছেন। হাদিস বলার আগে কোরআন শরীফ থেকে একটা আয়াত আপনাদেরকে পড়ে শোনাই। ইন্না হাযা সিরাতে মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। আল্লাহ জাল্লা মাজদুহু কোরআনে পাক ইরশাদ ফরমাচ্ছেন, ইন্না হাযা, বেশক ये সিরাতে মুস্তাকিমান, মেরে রাস্তা মুস্তাকিম হ্যায়। আল্লাহ বলতেছেন নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা আমার রাস্তা সিরাতুল মুস্তাকিম। বোঝা যায় সিরাতুল মুস্তাকিম বাংলাদেশের মানুষের রাস্তা না, সিরাতুল মুস্তাকিম আল্লাহর দেওয়া রাস্তা, নবী, সিদ্দিক, শহীদ, ওলিদের রাস্তা, মুমিনদের রাস্তা। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ফাত্তাবিউহু, ফলো that, এটাকে অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, and don't run yourself on the other routes of except this, এই রাস্তা বাদে অন্য রাস্তায় তোমরা চলিও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, অন্য রাস্তায় পা দিলে জান্নাতের রাস্তায় থাকতে পারবে না। এই আয়াতের তাফসিরে আল্লামা কাজী সানাউল্লাহ ফানিফতি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে মাযহারির মধ্যে একটা হাদিস শরীফ এনেছেন। আপনারা মনোযোগ আসেনি? ও কথা কয় না, মনোযোগ আসেনি? আমার 1 ঘন্টার ওয়াজ অন্য জায়গায় 3 ঘন্টার সমান, মাঝখানে কোনো দরুদ সালাম নাত ছাড়া আলাতুল চলবে, আলাতুল, যতক্ষণ আমি বাঁচবো আর যতক্ষণ আপনারা বাঁচবেন। শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্না হাযা সিরাতে মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। আল্লাহ বলতেছেন সিরাতুল মুস্তাকিম আমার রাস্তা, তোমরা যারা আছো, যারা সিএনজি চালাও, যারা বাস চালাও, যারা তরকারি বিক্রি করো, কাপড় চোপড় বিক্রি করো, ইট ভাঙো, ইট বাটাতে কাজ করো, দিনমজুর, লেবার, অফিসার, শিক্ষিত, আলেম, জাহেল, আওয়াম, খাওয়াস, পৃথিবীর সব মুমিন, আমি তোমাদেরকে বলতেছি সিরাতুল মুস্তাকিম আমার রাস্তা, অন্য রাস্তায় চলো না, এই রাস্তায় চলো। ফাত্তাবিউহু, this is the order of Almighty, এই রাস্তায় চলো। You must have to stay yourself on that route until you dead. তেরে মৌত আনে আনে তক ইস রাস্তা পর তু বরকরার রহনা, তেরে খুদা কি ফরমান হ্যায়। এটা তোর উপর তুমি বরকরার থাকো, অন্য রাস্তায় যাইও না, যাইলে জান্নাত পাইবা না। জান্নাতে যদি যেতে চাও সিরাতুল মুস্তাকিমের উপর থাকতে হবে। If you want to go to the paradise, you must have to stay yourself on the road by name Siratul Mustaqim.
এই হাদিস আয়াতের তাফসীরে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি একটি হাদিস শরীফ উল্লেখ করেছেন। হাদিসটা কি? ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা খাত্তাম মুস্তাবিয়ান, আমার নবী একদা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটি সোজা দাগ দিলেন। কি দিলেন? সোজা দাগ দিলেন। এভাবে একটা সোজা দাগ দিলেন। এই দেখছেন তো, সোজা দাগ দেখছেন? দেখছেন? ও কথা কয় না কেন? দেখছেন? সোজা দাগ দিলেন। সোজা দাগ দেওয়ার পরে সুম্মা খাত্তান ইয়ামিনিহি সিত্তাতা খুতুত, ডান দিকে ছয়টা দিলেন। 1 2 3 4 5 6। এটা হইলো ডান সাইড। কোন সাইড? ডান সাইড। ডান সাইডে কয়টা দিলেন? ছয়টা। কয়টা দিলেন? কয়টা দিলেন? সুম্মা খাতান শিমালিহি সিত্তাতা খুতুত, বাম দিকে দিলেন ছয়টা। কয়টা? জোরে বলেন কয়টা? 1 2 3 4 5 6। এটা হইলো বাম সাইড। এই বাম সাইড। তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে একটা টান দিলেন, রেখা দিলেন, ডান দিকে দিলেন ছয়টা, বাম দিকে দিলেন ছয়টা। তাহলে ডানের ছয়টা, বামের ছয়টা। ডানের ছয়টাকে 6 দিয়ে গুণ দেওয়া হয়েছে, বামের ছয়টাকে 6 দিয়ে গুণ দেওয়া হয়েছে। ডানের ছয়টাকে 6 দিয়ে গুণ দিলে কত হয়? 6 6 বলেন কত হয়? বামের ছয়টাকে 6 দিয়ে গুণ দিলে কত হয়? 36। এবার 36 যোগ 36 কত হইল? 72। মাঝখানে একটা, কয়টা হইল? 73। এবার ভালো করে বুঝছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে একটা টান দিলেন, খাত্তান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখাত্তাম মুস্তাবিয়ান সুম্মা খাত্তান ইয়ামিনিহি সিত্তাতা খুতুত ওয়া আন শিমালিহি সিত্তাতা খুতুত ফাকালা হাযা সাবিলুল্লাহ ওয়া সাবিলুর রুশদ ওয়াল হুদা। আমার নবী বললেন, এই আমার উম্মতরা শোনো, তোমরা তো বললে বুঝো না, আঁকি দিলে বুঝো, লেখা দিলে বুঝো, এটা ম্যাপ, this is map. শোনো এদিকে খেয়াল করো, look at this map, উনজুর ইলা হাযা তাসবির। রাসূল সাল্লাম বলতেছেন, মাঝখানে যেই দাগটা দিলাম এটা হইলো সিরাতুল মুস্তাকিম, এটা আমার আল্লাহর রাস্তা, এটা আমরা নবীদের রাস্তা, এটা সিদ্দিক সাহাবাদের রাস্তা, শহীদদের রাস্তা ও আউলিয়া ইকরামের রাস্তা, মুমিনদের রাস্তা। ডান দিকে ছয়টা, বাম দিকে ছয়টা, আর ছয়কে ছয় দিয়ে মাল্টিপ্লাই করলে 6 6 36, ছয়কে ছয় দিয়ে গুণ দিলে 6 6 36, ডানে 36 বামে 36, যে রাস্তাগুলো আছে হাজহি সুবুলুস শয়তান, এগুলো হলো শয়তানের রাস্তা। কার রাস্তা? সবাই জবান খুলে বলেন কার রাস্তা? তাহলে রহমানের রাস্তা কয়টা? এই একটা আঙ্গুল তুলে বলেন রহমানের রাস্তা কয়টা? জোরে বলেন কয়টা? ডানে আর বামে যে 36 36 72, এগুলো কার রাস্তা?
শয়তানের। আল্লাহ বলছেন ওই রাস্তাতে যাইও না, ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তো কি করতে হবে? ফাত্তাবিউহু, ওই মাঝের রাস্তাতে থাকো। ওটার নাম কি? কয় ওটার নাম সিরাতুল মুস্তাকিম। হুজুর গৌসুস সামাদানি কুতুব রাব্বানি গুনিয়াতুত তালিবিনের মধ্যে, ইমাম আবু মাইমুন আহমদ আন-নাসাফি তাফসিরে বাহরুল কালামের মধ্যে, আর অনেক কিতাবের মধ্যে, শরহ আকায়েদ তাহাবিয়ার মধ্যে, আকায়েদ নাসাফিয়ার মধ্যে, আরো কিতাবের মধ্যে আছে। গৌস পাক শাহিন শাহ বাগদাদ এই ডানে বামে 36 36 যে 72 রাস্তা আছে, প্রত্যেকটা রাস্তার আলাদা আলাদা নাম এবং সেই নামের অনুসারী এবং তাদের আকীদা এবং তাদের পরিচয় স্পষ্টভাবে they have been given in this book about this groups. এই গ্রুপ সম্পর্কে ওখানে ক্লিয়ারলি দেওয়া আছে। মজার বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন। এই হাদিসটি 18 জন সাহাবী বর্ণনা করেছেন। আজিল্লা সাহাবা কয়জন? 18 জন। বলেন কয়জন? একজন দুইজন না, কয়জন? একজন সাহাবী না, দুইজন না, পাঁচজন না, 10 জন না, 12 জন না, 18 companies of Prophet Muhammad have narrated this hadith. এই হাদিসকে 18 জন সাহাবী বর্ণনা করেছেন। হাযাল হাদিসু মাশহুরুন বাইনাল উলামায়ে ওয়াল খুতাবায়ে ওয়াল ফুকাহায়ে ওয়াস সুফিয়া ওয়াল খাওয়াস ওয়াল আওয়াম। এই হাদিস ইনদান নাস সবার কাছে মশহুর। হাদিস কি? আমার নবী ইরশাদ করেছেন, আমি তিরমিজির ইবারত পড়ছি, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস riwayat করেছেন, ইন্না বনি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমার নবী বলতেছেন ইহুদিরা 71 দলে বিভক্ত ছিল, আর বনি ইসরায়েলেরা নাসারারা এরা 72 দলে বিভক্ত ছিল। কিয়ামতের আগে আগে আমার উম্মতেরা, মানে আমার নবীর উম্মতেরা, মানে যারা মুসলমান হবে এরা 73 দলে বিভক্ত হবে। They will be divided into 73 groups. They will be absolutely followers of Prophet Muhammad, peace be upon him. আমার নবীর উম্মতের মধ্যে 73 দল হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 72 groups obviously will go to hell, 72 দল জাহান্নামে যাবে, except one, only one group will go to paradise. এক দল জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বলে যারা জাহান্নামে যাবে উনকে সাথ হামারা কিয়া লেনা দেনা হ্যায়, জাহান্নামে যারা যাবে এরা মরুক, এদের সাথে আমাদের কি? হুজুর বলেন জান্নাতে কারা যাবে? মা হিয়া ইয়া রাসূলুল্লাহ। রাসূল ইসলাম নাম বলে নাই, বলেছে মা আনা আলাইহি ওয়া আসহাবি। ওয়া আমির মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم 72 في النار وواحدة في الجنة كما صرح به ولي الدين خطيب التبريزي في مشكات। আল্লামা ও সাহেব মিশকাত এটা মিশকাতে লিখেছেন, ওলামায়ে কেরাম আমার চেয়ে ভালো জানেন। হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 72 দল দুজখে যাবে, এক দল জান্নাতে যাবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিজ্ঞেস করেছেন, ওমা হিয়াল ওয়াহিদা, হুজুর এই দল কোনটা? আল্লামা ইমাম সামারকান্দি তাফসীরে বাহরুল উলুমের মধ্যে লিখতেছে, আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন, আল ওয়াহিদাতু ওয়াহিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ আল্লাযী আলাইহি আনা ওয়া আসহাবি। খুশনসিব তুম আহলে সুন্নাত ওয়ালু কো মাননে ওয়ালো। আমার নবী বলতেছে শোনো, একদল যেটা জান্নাতে যাবে এটার নাম রাসূল নিজের মুবারক জবানে বলে দিয়েছেন, ওয়াহিয়াল ওয়াহিদাতু আহলুস সুন্নাত ওয়াল জামাআ আল্লাযী আনা আলাইহি ওয়া আসহাবি। আমার নবী বলেছেন ওই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, যেই দল ইমাম মাহদি ঈসা আলাইহিস সালাম আসা পর্যন্ত আমি এবং আমার সাহাবার দামান, আকীদা, মত এবং পথের উপর থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং শোনেন, কিতাবের মধ্যে এই হাদিস যখন বয়ান হলো 72 দল দুজখে যাবে, আপনারা শিবদরতের, হ্যাঁ, দ্বীপসরতের মানুষেরা, আপনারা সাত দোকানে, অফিসে, আদালতে, মসজিদের বারান্দায়, পুকুরের ঘাটে, ঘরে বাইরে বসে বসে আপনারা বলেন যে না, হুজুররা এই দল বানাচ্ছে, হুজুররা খাই দেয় খাম নাই, শুধু দল বানায় আর দল বানায়, আমার ঘরে ভাত খাই আর কাম নাই, আমি দল বানাবো। আমি কেন দল বানাবো? দল আমি বানাইতে হবে না, আপনি বানান আর না বানান, আমার নবী যখন বলে দিয়েছেন কিয়ামতের আগে আগে, আপনি চাইলেও হবে, আপনি না চাইলেও হবে। কথা বলেন ঠিক কিনা? খুদা নে উনকি জবান পর ऐसे ইকতিদার দিয়া, जो बात निकले उनकी ज़बान से वो बात हो के रही। सलातुनिया। আমার নবীর জবান দিয়ে যেটা বের হয়েছে, আপনি চান আর না চান সেটা হবে। কথা বলেন ঠিক কিনা? সূর্য কোন দিকে উঠে? কথা বলেন, কোন দিকে উঠে? কোন দিকে ডুবে? পূর্ব দিকে উঠে পশ্চিম দিগন্তে অস্ত যায়। This is universal truth, চিরন্তন সত্য। এর চেয়েও মহাসত্য আমার নবীর জবানের পবিত্র কথা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী যা বলেছেন এর মধ্যে কোনো সন্দেহ? বলেন সন্দেহ? বলেন সন্দেহ? মান শাক্কা ফি কওলিন নবিয়্যি ওয়া ফি'লিহি ওয়া আমালিহি ওয়া তাকরীরিহি ফাহুয়া কাফিরুন, মান শাক্কা ফি কুফরিহি ফাহুয়া কাফিরুন। আমার নবীর কথা, কর্মে, কাজে, সিদ্ধান্তে যারা সন্দেহ করবে স্পষ্ট সে কাফের। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেছেন 73 দল হবে, আপনি চাইলেও হবে, না চাইলেও হবে। এখন আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো 72 দলের পিছনে দৌড়ানা, যেই দল জান্নাতে যাবে ওটা খুঁজে বের করে তাদের পিছনে পিছনে চলা। কথা বলেন ঠিক কিনা?
আপনারা বদ্রার টার্মিনালের নাম শুনছেন নি? ও কথা কয় না, শুনছেন? শুনলে শুনছেন বলেন, না শুনলে শুনি নাই বলেন। না শুনলে তখন আমার মুখে শুনছেন। কথা কোন ঠিক না? এখানে বাস আছে না? কথা কয় না, বাস আসেনি? আছে। কক্সবাজারে যাব আমি, মাহফিল হচ্ছে 10টায়। এই আমি যখন টার্মিনালে গেছি, আমি তো উঠবো ডাইরেক্ট গাড়িতে। কোন গাড়িতে? যেহেতু আমাকে টাইমের আগে আগে পৌঁছতে হবে। প্রত্যেক গাড়ির কোম্পানির আলাদা আলাদা কাউন্টার আছে না নাই? ও হতানো হয়, কাউন্টার আছে না নাই? প্রত্যেক কাউন্টারের মধ্যে একজন একজন আহ্বানকারী আছে না নাই? আহ্বানকারীকে আরবিতে দায়ী বলে, আলেম বলে, যিনি ডাকে আসেন, কাম কাম কাম, আসেন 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 বলে। কি কি বলে, কি বলে ডাকে জানেন? Direct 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 direct. হুমা, এই গাড়িও ডাকে ডাইরেক্ট, ওই গাড়িও ডাকে ডাইরেক্ট, ওই গাড়িও ডাকে ডাইরেক্ট, ওই গাড়িও ডাকে ডাইরেক্ট। ধরেন গাড়ি হইলো 72টি, কোম্পানি হইলো 72টি, 73টি গাড়ি, 73 জন মানুষ, 73টা কোম্পানি। প্যাসেঞ্জার কয়জন? ও কথা কয় না গেলে, প্যাসেঞ্জার কয়জন? আমরা প্রত্যেকে যার কবরে জমাতে যাব না আলাদা আলাদা যাব? কথা বলে না কেন? যার কবরে সে তো একলা যাবে, ঠিক কিনা? हर किसी को अपनी कब्र में अकेला जाना है। Everybody will go to grave, his grave alone. একলা যাবে, ঠিক কিনা? তাহলে আমি একলা যাব। আমি মায়ের পেট থেকে জমিনের পেটে যাওয়া পর্যন্ত এটার নাম হায়াত। এই হায়াত শুরু হয়েছে মায়ের পেট থেকে, এই হায়াত শেষ হবে জমিনের পেটে গেলে। কথা বলেন ঠিক কিনা? মায়ের পেট থেকে আসলে এটা বলে জন্ম, জমিনের পেটে গেলে এরা বলে মৌত। হায়াত আর মৌতের মাঝখানে জিন্দেগি বলে, এটাকে জিন্দেগি, এটাকে বলে জীবন। এই জীবন 50 60।